আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
কাশ্মীরে স্কুলে জঙ্গি হামলায় দুই শিক্ষক নিহত। নাইজেরিয়ায় সশস্ত্র হামলায় অন্তত আঠারো জন নিহত। মালিতে সৈন্য জঙ্গি সংঘর্ষে নিহত ছয়চল্লিশ। যৌথ সামরিক মহড়া আজারবাইজান ও তুরস্কের। চীন তাইওয়ান উত্তেজনা চরমে। এবং সর্বশেষ জানিয়ে দেব, চীন ভারত যদি যুদ্ধ লেগেই যায় তবে জিতবে কে? শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
কাশ্মীরে স্কুলে জঙ্গি হামলায় দুই শিক্ষক নিহত। ভারত জম্মু কাশ্মীরের শ্রীনগরে একটি স্কুলে জঙ্গি হামলায় স্কুলের অধ্যক্ষ সহ দুই শিক্ষক নিহত হয়েছেন। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার শ্রীনগরে শ্রীনগরের সাফা কাদাল এলাকায় একটি সরকারি স্কুলে হামলা চালায় কয়েকজন জঙ্গি। খবর এনডিটিভি ও আনন্দবাজার পত্রিকার। হামলায় ঠিক কতজন জঙ্গি অংশ নিয়েছে তা এখনো নিশ্চিত নয়। স্কুলের অধ্যক্ষ সুপিন্দ্র কাউর ও দীপক চাঁদ তাদের বাধা দেওয়ার চেষ্টা করলে জঙ্গিরা তাদের গুলিতে ঝাঁঝরা করে দেয়। ঘটনার পর দুজনকেই S K I M S হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাদের মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। জঙ্গি হামলার খবর পেয়েই স্কুলে পৌঁছান নিরাপত্তা রক্ষীরা, কিন্তু ততক্ষণে জঙ্গিরা স্কুল ছেড়ে বেরিয়ে যায়। এলাকায় তারা লুকিয়ে রয়েছে কিনা তা খতিয়ে দেখছে নিরাপত্তা রক্ষীরা। এখনো পর্যন্ত কোনো জঙ্গি সংগঠন এই হামলার দায় স্বীকার করেনি। হামলার নিন্দা করেছেন জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ। টুইট করে তিনি বলেন, শ্রীনগর থেকে আবার খারাপ খবর এসেছে। এবার একটি সরকারি স্কুলের দুই শিক্ষককে জঙ্গিরা হত্যা করেছে। এই অমানবিক সন্ত্রাসের নিন্দার কোনো ভাষা নেই। নিহতদের আত্মার শান্তি কামনা করছি। চলতি বছরে এখনো পর্যন্ত জঙ্গিদের হাতে জম্মু কাশ্মীরে তেইশ জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে। তার মধ্যে শ্রীনগরে আটজন, পুলওয়ামা ও অনন্তনাগে চারজন করে, কুলগামে তিনজন, বারামুল্লায় দুজন এবং বদগাম ও বাপ্পরাতে একজন নিহত হয়েছেন। নাইজেরিয়ায় সশস্ত্র হামলায় অন্তত আঠারো জন নিহত। নাইজেরিয়া সশস্ত্র ডাকাতদের হামলায় অন্তত আঠারো জন নিহত হয়েছেন, একই সঙ্গে আরো অনেকেই আহত হয়েছেন। আজ বৃহস্পতিবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বলা হয়েছে, দেশটির উত্তর পশ্চিমাঞ্চল জামফারা প্রদেশে এই ঘটনা ঘটে। হত্যাকাণ্ডের পর ডাকাতরা ওই এলাকার দোকান ও গাড়িতে আগুন ধরিয়ে দেয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, মঙ্গলবার রাত নয়টার দিকে জামফারা প্রদেশের কোরিয়ান মাদরো গ্রামে মোটর বাইকে করে বহু সংখ্যক ডাকাত প্রবেশ করে। এরপর ওই গ্রামবাসীদের উপর হামলা করে। এতে অনেকেই বাড়ি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। তবে এর আগেই ডাকাতদের গুলিতে অনেক নিহত হন। উল্লেখ্য, নাইজেরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় ওই এলাকায় সশস্ত্র সন্ত্রাসী, ডাকাত ও অপহরণকারীদের বিরুদ্ধে নিরাপত্তা অভিযান পরিচালনা করেছে দেশটির সরকার। অভিযানের অংশ হিসেবে এলাকাটিতে টেলিযোগাযোগ সংযোগ বিচ্ছিন্ন রেখেছে নাইজেরীয় সরকার। তবে সরকারি বাহিনীর এই অভিযানের মধ্যেই সেখানে ডাকাতদের হামলা ও প্রাণহানির ঘটনা ঘটল। মালিতে সৈন্য জঙ্গি সংঘর্ষে নিহত ছয়চল্লিশ। আফ্রিকার পশ্চিমাঞ্চলীয় দেশ মালিতে জঙ্গিদের সঙ্গে সেনাবাহিনীর হামলা ও সংঘর্ষে অন্তত ছয়চল্লিশ জন নিহত হয়েছেন। ভয়াবহ এই ঘটনায় আহত হয়েছেন আরও সতেরো জন। দেশটির মধ্যাঞ্চলীয় এলাকাগুলোতে সরকারি সৈন্যদের ওপর জঙ্গিদের আক্রমণ ও সেনাবাহিনীর পাল্টা হামলার ঘটনায় হতাহতের ঘটনাটি ঘটে। বৃহস্পতিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, বুধবার দেশটির মধ্যাঞ্চলীয় মুফতি অঞ্চলের বদিও গ্রামে এই হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটে। ওই এলাকার পার্শ্ববর্তী বানকাস শহরের মেয়র মোলাই গোইন্দো তথ্যটি জানান। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে তিনি বলেন, হামলা ও সংঘর্ষে বহু সংখ্যক প্রাণহানির ঘটনা ঘটেছে। এতে নিহতদের মধ্যে ষোলো জন সরকারি সৈন্য ও তিরিশ জন জঙ্গি। এছাড়া আরো সতেরো জন গুরুতর আহত হয়েছেন। মালির ওই এলাকাতে সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী আল কায়দা এবং ইসলামিক স্টেটের সঙ্গে সংশ্লিষ্ট যোদ্ধাদের উপস্থিতি রয়েছে এবং সাম্প্রতিক সময়ে সরকারি সেনাদের সঙ্গে তাদের সংঘর্ষ মূলত এখান থেকে ছড়িয়ে পড়ে বলেও জানিয়েছেন বানকাস শহরের ওই মেয়র। যদিও দেশটির সেনাবাহিনী বলছে, দেশটির মধ্যাঞ্চলীয় এলাকায় হওয়া একটি হামলায় তাদের অন্তত নয় সেনা নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন আরো এগারো জন। অবশ্য স্থানীয় কর্মকর্তারা বলেছেন, নিহতের সংখ্যা আরো অনেক বেশি। বিবৃতির মাধ্যমে মালির সেনাবাহিনী জানিয়েছেন, ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইসের মাধ্যমে জটিল একটি হামলা নস্যাৎ করে দিয়েছে সৈন্যরা। এদিকে পরিচয় গোপন রাখার শর্তে স্থানীয় আরো এক কর্মকর্তা আল জাজিরাকে জানান, বুধবারের হামলায় দশ জনের বেশি সৈন্য প্রাণ হারিয়েছেন। এদিকে মালির সামরিক বাহিনীর পাঠানো বিবৃতির বরাতে অস্ট্রেলিয়ান বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, বুধবার সকালে মালি বুর্কিনা ফাসো সীমান্তবর্তী কোরো ও বন্দিয়াগারা এলাকার মধ্যবর্তী স্থানে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস ব্যবহার করে সৈন্যদের উপর হামলার ঘটনা ঘটে। মালির সেনাবাহিনীর দাবি, তারা এই আক্রমণের কঠোর জবাব দিয়েছে। এই হামলাকারীদের পিছু হটিয়ে ধাওয়া করা হয়। পরবর্তীকালে স্থল আকাশপথে একযোগে তল্লাশি অভিযান শুরু করে সেনা সদস্যরা। বিবৃতিতে দাবি করা হয়, সেনাবাহিনীর হামলায় পনেরো হামলাকারী নিহত হয়েছেন। এরপর তাদের কাছ থেকে বিশটি মোটর বাইক উদ্ধার করা হয়, কিন্তু সন্ত্রাসীদের হামলায় তিনটি সামরিক যান ধ্বংস হয়ে যায়। যৌথ সামরিক মহড়া আজারবাইজান ও তুরস্কের। যৌথ সামরিক মহড়া চালাচ্ছে আজারবাইজান ও তুরস্ক। আজারবাইজানের নাখচিভান অঞ্চলে গত পাঁচই অক্টোবর থেকে মহড়া শুরু হয়, চলবে আগামী আটই অক্টোবর পর্যন্ত। আজারবাইজানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এ মহড়ায় সামরিক বাহিনীর বিভিন্ন ইউনিটের মধ্যে সমন্বয় সাধনের অনুশীলন সম্পন্ন করা হয়েছে। তবে এই মহড়ায় কতজন সেনা অংশ নিচ্ছে এবং কি ধরনের সরঞ্জাম ব্যবহার হচ্ছে তা আজারি মন্ত্রণালয়ের বিবৃতিতে উল্লেখ করা হয়নি। এর আগে তুরস্ক, পাকিস্তান ও আজারবাইজান যৌথ সামরিক মহড়ার আয়োজন করে। বারো থেকে বিশ সেপ্টেম্বর পর্যন্ত এই মহড়া চলে। আজারবাইজান ও তুরস্কের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। আর্মেনিয়ার সঙ্গে যুদ্ধেও আজারবাইজানকে ব্যাপক সমর্থন ও সহযোগিতা দিয়েছে তুরস্ক।
চীন তাইওয়ান উত্তেজনা চরমে। গত চল্লিশ বছরের মধ্যে সবচেয়ে খারাপ পরিস্থিতিতে তাইওয়ান চীন উত্তেজনা বলে মন্তব্য করেছেন তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রী। চীনের যুদ্ধবিমান বারবার তাইওয়ানের আকাশ সীমায় অনুপ্রবেশ করার তীব্র সমালোচনা করেন তিনি। এদিকে চলমান উত্তেজনার মধ্যেই ইস্যুটি নিয়ে চীনের প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। তাইওয়ান চুক্তি মেনে চলতে চীন সম্মত হয়েছে বলে জানান বাইডেন। চলতি সপ্তাহে প্রায় দেড় শতাধিক চীনা যুদ্ধবিমান অনুপ্রবেশ করে তাইওয়ানের আকাশ সীমায়। এ নিয়ে ক্ষুব্ধ তাইপে। বুধবার বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে তাইওয়ানের পার্লামেন্টে। এক এমপির প্রশ্নের জবাবে প্রতিরক্ষা মন্ত্রী চিউ কৌ চেং দাবি করেন, বর্তমানে চীনের সঙ্গে সম্পর্কে যে পর্যায়ে পৌঁছেছে তা গেল কয়েক দশকের মধ্যে সবচেয়ে খারাপ। দেশটি তাইওয়ানের সামরিক আগ্রাসন শুরু করতে পারে বলেও আশঙ্কা করেন তিনি। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রী চিউ কৌ চেং বলেন, গেল কয়েকদিন ধরেই চীন উত্তেজনা সৃষ্টি করতে চাচ্ছে, কিন্তু আমরা কোনো অরাজকতা চাচ্ছি না। আমাদের উপর আগ্রাসন চালানোর সক্ষমতা চীনের আছে, কিন্তু তারা সহজেই যুদ্ধ শুরু করবে না। দুই হাজার পঁচিশ সালে তারা পূর্ণ মাত্রায় আগ্রাসন চালানোর সক্ষমতা অর্জন করবে। এর আগে মঙ্গলবার এক নিবন্ধে দি পররাষ্ট্রটির প্রেসিডেন্ট দাবি করেন, চীনের কাছে তাইওয়ানের পতন হলে এশিয়ার পরিণতি হবে বিপর্যয়কর। এদিকে চলমান উত্তেজনায় বন্ধু তাইওয়ানের পাশে থাকার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। সংকট নিরসনে মঙ্গলবার চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তাইওয়ান নিয়ে নিজেদের মধ্যে যে চুক্তি হয়েছে তা উভয় দেশ মেনে চলবে বলেও সম্মত হন তারা। দীর্ঘদিন ধরে তাইওয়ানকে নিজেদের অংশ বলে দাবি করে আসছে চীন। প্রয়োজন হলে সামরিক শক্তি প্রয়োগ করে দ্বীপ দেশটি নিয়ন্ত্রণে নেওয়ার হুঁশিয়ারিও দিয়েছে বেইজিং। তবে নিজেদেরকে স্বাধীন রাষ্ট্র বলে দাবি করে তাইওয়ান। সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সদা প্রস্তুত বলেও জানিয়েছে তাইপে। চীন ভারত যুদ্ধ যদি লেগেই যায় জিতবে কে? লাদাখ সীমান্ত নিয়ে চীন ভারতের বিরোধ যখন তুঙ্গে তখন এই জনমনে প্রশ্ন জাগে, যুদ্ধ কি শুরু হবে? যুদ্ধ হলে তা কত বড় যুদ্ধ হবে, কেই বা জয়ী হবে? আর সেসব বিষয় নিয়ে শুরু হয় তর্ক বিতর্ক। ইতিমধ্যেই ভারতীয় অধিকাংশ জনগণ চীনকে শায়েস্তা করার পক্ষে রায় দিলেও চীন বারবার হুমকি দিচ্ছে ভারত সিদ্ধান্ত নিলে ভুল করলে পরিস্থিতি হবে ভয়াবহ। ভারত চীন সীমান্ত সমস্যা শুরু থেকেই রয়েছে। আকসায় চীন সীমান্ত যুদ্ধে ভারত শোচনীয়ভাবে পরাজিত হয়। তারপর থেকেই শুরু হয় চীনকে ঘিরে নানান পরিকল্পনা। এখন আবার নতুন করে সীমান্ত উত্তেজনা সৃষ্টি হয়েছে। এতে চীনের হাতে ভারতীয় এক অফিসার সহ বিশের অধিক সৈন্য মারা যায়। আর চীনও নতুন নতুন স্পটে তাদের সামরিক ঘাঁটি স্থাপন করছে। এতে ভারত অনেকটা সংখ্যায় রয়েছে। এর উত্তর হলো, যুদ্ধ হবে কি হবে না তার মেজাজ ধরে রাখতে পারবে তার উপর। উনিশশো বাষট্টি সালের তুলনায় চীন যেমন শক্তিশালী, ভারতও উত্তর সীমান্তে কম শক্তিশালী নয়। তবে মূল সমস্যা হচ্ছে ভারতের একসঙ্গে দুটি একাধিক পক্ষের সঙ্গে যুদ্ধ করতে হবে। চীনের সঙ্গে যুদ্ধে জড়ানোর সাথে সাথে পশ্চিম দিক দিয়ে পাকিস্তানও আক্রমণ করবে, এটা অনেকটা নিশ্চিত। এমনকি পাকিস্তান এবং চীন পরস্পর সামরিক শক্তি ভাগাভাগি করার সম্ভাবনাও শতভাগের কাছাকাছি। সেরকম একটি বড় যুদ্ধ শুরু হয়ে গেলে ভারতের অর্থনীতি পিছিয়ে পড়বে অনেক। পাকিস্তানের অর্থনীতি বলতে তেমন কিছু নেই, আর চীনের এতটা ক্ষতি করার শক্তি ভারতেরও নেই।
যদি না শেষমেশ পরমাণু অস্ত্র ব্যবহার হয়। অনেকেই পরিসংখ্যানে তুলে ধরতে গিয়ে দুই দেশের সৈন্য ও সামরিক সরঞ্জাম এ তুলনা করে হিসাব মেলাতে চায়। তবে ভারতের সঙ্গে চীনের সীমান্তের যুদ্ধে সামরিক সরঞ্জামের গণনার চেয়ে বেশি প্রাধান্য পাবে কৌশল। তবু সামরিক সরঞ্জাম সম্পর্কে কিছুটা ধারণা দেওয়া যাক। সৈন্য সংখ্যার দিক দিয়ে চীনের রয়েছে একুশ লাখেরও বেশি সৈন্য, সেখানে ভারতের রয়েছে চোদ্দ লাখের বেশি সৈন্য। ডিফেন্স বাজেটে চীন খরচ করে দুইশো একষট্টি বিলিয়ন মার্কিন ডলার, সেখানে ভারত ব্যয় করে মাত্র একাত্তর দশমিক এক মিলিয়ন মার্কিন ডলার। এয়ারক্রাফট চীনের রয়েছে তিন হাজার দুইশত দশটি, সেখানে ভারতের রয়েছে দুই হাজার একশো তেরোটি। যুদ্ধ ট্যাঙ্ক চীনের রয়েছে বত্রিশশোটি, সেখানে ভারতের রয়েছে চার হাজার দুইশোটি। আর্মার্ড ভেহিকল ভারতের রয়েছে আট হাজার ছয়শটি, সেখানে চীনের রয়েছে তেত্রিশ হাজারটি। চীনের নৌবাহিনীর যুদ্ধ জাহাজ রয়েছে তিনশো প্লাসটি, সেখানে ভারতের রয়েছে মাত্র বিয়াল্লিশটি। সাবমেরিন রয়েছে চীনের চুয়াত্তরটি, সেখানে ভারতের আঠারোটি। রণতরী রয়েছে চীনের দুইটি, ভারতের রয়েছে একটি। উল্লেখ্য, এখানে সংখ্যায় কিছু গরমিল হতে পারে, তবে এটা পরিষ্কার যে চীন ভারত থেকে সামরিক শক্তিতে অনেক এগিয়ে। যুদ্ধে জয় পরাজয় সামরিক শক্তির পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে যুদ্ধের ময়দান। আর চীন ভারত সীমান্ত যুদ্ধ হবে হিমালয়ের পাদদেশে। ভারতের অবস্থান যেখানে সমুদ্র পৃষ্ঠ থেকে কমপক্ষে এগারো হাজার ফুট উপরে, চীনের অবস্থান আরো উপরে চোদ্দ হাজার ফুটের চেয়েও বেশি। তাপমাত্রা যেখানে হিমাঙ্কের নিচে অক্সিজেনের মাত্রা খুবই কম, অর্থাৎ শত্রুর পাশাপাশি পরিবেশের সঙ্গে যুদ্ধ হবে। সমভূমিতে রসদ সরবরাহ বন্ধ হলে নানান কৌশলে যুদ্ধ চালিয়ে যাওয়া যায়, কিন্তু সেখানে রসদ সরবরাহ বন্ধ মানে নিশ্চিত মৃত্যু। যাই হোক, সেখানে যুদ্ধে জয়ী হতে হলে থাকতে হবে সম্পূর্ণ পূর্ব প্রস্তুতি। ভারত উনিশশো বাষট্টি সালে যুদ্ধে পরাজয়ের পর চীনকে মোকাবেলা করতে সেখানে তিনটি অঞ্চলে বিভক্ত করেছে। পূর্ব, পশ্চিম ও মধ্য, এই তিন ভাগের ভারতের সেনা রয়েছে দুই লাখ পঁচিশ হাজারের মতো। এখানে সেনাবাহিনীর পাশাপাশি রয়েছে বিমান বাহিনী। তিব্বত ও লাদাখকে ঘিরে ভারতের অনেকগুলো বিমান ঘাঁটি রয়েছে। সেগুলো হলো লেহ, শ্রীনগর, আভান্তিপুর, বারেইলি, আদমপুর, হালওয়ারা, আম্বালা অ্যান্ড সিরসা। আর এই চীনের সেই অঞ্চলে সেনাবাহিনী রয়েছে প্রায় ভারতের সমান, কিন্তু বিমান বাহিনী ভারতের তুলনায় ততটা নেই। লাদাখ অঞ্চলে হেটান এবং গারগুনসা নামে দুটি বিমান ঘাঁটি রয়েছে, তবে সেখানে চীনের অনেকগুলো বেসামরিক বিমান বন্দর রয়েছে একশো চোদ্দ হাজার ফুট উপরে। যদি সম্মুখ যুদ্ধ শুরু হয় তাহলে এত উচ্চতায় চলার মতো যুদ্ধ সরঞ্জাম থাকা জরুরি। ভারত সেখানে ফ্রন্ট লাইনে রেখেছে টি বাহাত্তরটি ট্যাঙ্ক ছাড়াও বিভিন্ন ধরনের আর্টিলারি ও রকেট সিস্টেম, পাশাপাশি রয়েছে ব্রহ্মোস ক্রুজ মিসাইল। এর পরিবর্তে চীনে রয়েছে বিশেষভাবে সেই পরিবেশের জন্য তৈরি করা টাইপ ফিফটিন হালকা যুদ্ধ ট্যাঙ্ক, একশো পঞ্চান্ন M M self propelled artillery gun. চীনের যেমনই সৈন্য ও রসদ পরিবহনের জন্য নিজস্ব হেলিকপ্টার পরিবহন বিমান রয়েছে, ভারতের রয়েছে আমেরিকার তৈরি চিনুক হেলিকপ্টার। বলতে গেলে রসদ সরবরাহে উভয় পক্ষের কোনো সমস্যা নেই। সম্মুখ যুদ্ধ শুরু হলে উভয় পক্ষ যদি প্রস্তুত থাকে তাহলে লড়াই চলতে থাকবে সমানে সমান। যদিও চীন ভারতের চেয়ে উচ্চতায় অবস্থান করায় আর্টিলারি ফায়ারে বিশেষ সুবিধা পাবে। আর এয়ার সাপোর্টের জন্য উভয় দেশেরই প্রায় সমমানের যুদ্ধবিমান রয়েছে। তবে এয়ার সাপোর্ট দেওয়ার মতো গ্রাউন্ড বোমা কতটা বহন করতে পারবে তা নিয়ে রয়েছে অনেক প্রশ্ন, কারণ এত উচ্চতায় সুখোই থার্টি এর মতো ভারী যুদ্ধ বিমান দুইটিরও বেশি আর মিসাইল নিয়ে উড্ডয়ন করতে পারে না। আর চীন তো আরো উপরে, তাদেরও একই সমস্যা হবে, কারণ চোদ্দ হাজার ফুট উচ্চতার বায়ু অনেক হালকা। আর হালকা যুদ্ধ বিমান যেমন মিরেজ দুই হাজার জেড টেন, এগুলো দুটোর বেশি হালকা গ্রাউন্ড বোম নিয়ে উঠতে পারবে না। তাই বলা যায় দুই দেশের যুদ্ধ বিমানের লড়াই হবে আকাশে, ভূমিতে সহায়তা করার আগেই তাদের আকাশে যুদ্ধ শুরু হয়ে যাবে। আর সম্মুখ যুদ্ধ চলাকালে ভারত তাদের অ্যাপাচি হেলিকপ্টারের জন্য অনেকটা সুবিধা পাবে। তবে চীন সেখানে প্রচুর পরিমাণে ড্রোন ব্যবহার করে, এক্ষেত্রে তারা গোয়েন্দা মিশন পরিচালনার পাশাপাশি বোমা হামলা করতে পারবে। ভারতের এখানে কৌশলে ভুল থাকতে পারে, ড্রোন মোতায়েন না করায় আর কোনো পক্ষের কতটা ক্ষতি হবে তা যুদ্ধ শুরু না হলে বলা যাবে না। অবশেষে যে অস্ত্রটি যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে তা হলো কৌশলগত বোমারু বিমান। চীনের হাতে প্রায় একশো আশিটি এই সিক্সটিন বোমারু বিমান রয়েছে, যার রেঞ্জ ছয় হাজার কিলোমিটার। সমতল থেকে উড়ে এসে যদি ভারতীয় সামরিক ঘাঁটিগুলোতে হামলা শুরু করে তাহলে একদিনেই যুদ্ধের মোড় ঘুরে যাবে। ভারতের এ ধরনের কোনো বোমারু বিমান নেই, আর নৌবাহিনীর সক্ষমতা এখানে কোনো প্রভাব ফেলবে না, কারণ দুই দেশের দুই মহাসাগরে অবস্থান। চীন এত পথ পেরিয়ে এদিকে আসবে না। চীনের নৌবাহিনী মূলত মার্কিন নৌবাহিনীর পথ রোধে কাজে আসবে, কারণ ভারতের সহায়তায় মার্কিন যুক্তরাষ্ট্র এগিয়ে আসতে পারে। এক্ষেত্রে চীনের সাবমেরিন মুখ্য ভূমিকা পালন করবে। সূত্র ডিফেন্স থ্রি সিক্সটি হান্ড্রেড।